পনেরো দিন পার সেরকমভাবে জাস্টিস মিললো না। এইদিকে আমাদের বলা হয় শহর হচ্ছে, আমাদের শহর হচ্ছে সেফটি সিটি অফ জয়। কি বলবে এই জায়গায় দাঁড়িয়ে?
এটা প্রহসন, কিন্তু পনেরো দিন হয়ে গেছে জাস্টিস হচ্ছে না। আমার মনে হয় এইরকম তাড়া দেওয়ার কোনো এ নেই, তাহলে আমরা কিন্তু এই ট্র্যাপটায় পড়ে যাব, মুখ্যমন্ত্রী এবং তার দলের লোকেদের ট্র্যাপে। কারণ এটা একটা খুব বড় একটা কনস্পিরেসি, একটু যেটি যেই সময়টা লাগবে সেই সময়টা দিতে হবে। ডিএনএ বা ইত্যাদি প্রভৃতি যেইগুলোর মানে প্রসেস থাকে সেইগুলো কিন্তু টাইম কনজিউমিং। এইগুলো আমার সব ট্রু ক্রাইম সিরিজ দেখে আমার মোটামুটি ইনভেস্টিগেশন প্রসেসটা সম্পর্কে আমার কিছুটা জানা হয়ে গেছে। সো এই এইটা একটু সময় লাগে, এই ডিএনএ প্রসেসিং, এই পুরো বিষয়টা যেই সময়টা লাগবে সেই সময়টা দিতে হবে। হড়বড়িয়ে ওরকম করলে তাহলে ওই শিখণ্ডী মার্কা কাউকে একটা সামনে এনে বাকিরা ছাড় পেয়ে যাবে। যেই প্রসেসটা লাগার সেই প্রসেসটা লাগবে, সেটা টাইম দিতে হবে।
যেখানে রাতে একদিকে মিছিল চলছে প্রতিবাদে, সেখানেই কিন্তু একটি অভিনেত্রীর গাড়ি আটক করা হয় ঠিক সাড়ে ছটার সময়।
কে আমি জানি না,
হ্যাঁ, পায়েল মুখার্জির গাড়ি আটক করা হয়, কাচ ভেঙে দেওয়া হয়। তো কোথায় সেফটি? মানে কোথাও কি সরকার ব্যর্থ,
আমি এই ব্যাপারটা সত্যি জানি না, আমি কমেন্ট করতে পারবো না। কে গাড়ি,
কোথাও কি সরকার ব্যর্থ হচ্ছে নারী সুরক্ষা দেওয়ার জন্য?
দেখো সরকার তো প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের দায়িত্ব নিতে পারে না। আমি খুব ফ্রম আ ভেরি লেম্যানস এতে বলছি, কিন্তু এটা কি হয় যে যারা এরকম কিছু করে সরকারের কিছু লোকজন থাকে যারা এইসব করে পার পেয়ে যায়। বা আমি এটা দৃষ্টান্ত তৈরি করতে পারি। আমি মুখ্যমন্ত্রীকে নিজে মানে লাল পার্টির সমর্থক হয়েও আমি মুখ্যমন্ত্রীকে স্যালিউট জানাতাম যদি উনি বলতেন যে আমি দল মত জানি না, আমার দলের লোক হলেও আমি পুলিশ বা তদন্ত কমিটি বের করবে যেই দলের লোক এই ক্রাইমটা করেছে এবং তার শাস্তি দেব। এইটা যদি হতো না, আমি নিজে ওনাকে প্রণাম করে চকলেট নিতাম, চকলেটটা নিতাম।
এবং কালকে
এই যে তোমরা এখন একটা হয়েছে না, আমার ছবির পাশে আরেকজন ভদ্রমহিলার ছবি দিয়ে মহান করা হচ্ছে, আমি বলি না ব্যক্তি পুজো করো না, আমার ছবিটা দিও না প্লিজ। আমি একজন সাধারণ মানুষ হয়ে এখানে লড়াইটা করছি, আমি কোনো মহান ব্যক্তি নই। আর যাদের সাথে আমার ছবি দিচ্ছ বা যা যেই মহিলার সাথে আমার ছবিটা দিচ্ছ, আমার তাতে প্রবল আপত্তি আছে। কারণ প্রথমত তিনি অরাজনৈতিক বলে এই দাবি করেছিলেন এই গোটা মুভমেন্টটাকে, এটা নয়, এটা সেফ খেলা, এবং তিনি ঝোপ বুঝে কোপ মারেন। সুতরাং তার ছবির সাথে আমার ছবিটা প্লিজ দিও না।
এবং তুমি প্রতিটা বিষয়ে অকপট বলে কি সেখানে তোমার একটা কোনো সমস্যা দাঁড়াচ্ছে বলে মনে হয়?
হ্যাঁ, সমস্যা সমস্যা মনে করলে সমস্যা, আমি তো বহাল তবিয়াতে আছি, তাদের মতো ভুড়ি ভুড়ি টাকা রোজগার করছি না, তাদের মতো প্রত্যেক মাসে একটা কোনো সিনেমা রিলিজ হচ্ছে না হয়তো, কিন্তু আমি খুব, হ্যাঁ ইডিও ডাকছে না, পয়েন্ট, আমাকে ইডিও ডাকে না। সুতরাং আমি খুব ক্লিয়ার, আমি খুব আরামে আছি আমার পোষ্যদের নিয়ে।
তাদের মতো দুঃস্বপ্নেও দেখি না, ঘুমের মধ্যে ভয় পেয়ে চলি না। সুতরাং আমি আমারটাই শুনি, আর কারোরটা শুনি না।
আর একটা বিষয়, কালকে দেব এসেছিলেন, ঋতু দি এসেছিলেন, ওনাদের না না ওনাদের একটাই বিষয়, দেবদা বলছে যে আমি তো তেরো তারিখে প্রতিবাদ করেছি, পথে
আমি ওদের সম্পর্কে কিছু বলতে পারবো না। আমি আমি জানি না আমি ওদের সম্পর্কে কেন কমেন্ট করব।
এবং শঙ্খ বাজিয়ে
They are not very important to me, they are not at all important to me. Important হচ্ছে এই যে যারা এই হাতির এইতে প্রতিবাদ করছে, এরা যতই পাওয়ার মঙ্গলস হোক বা পাওয়ারফুল লোক হোক, they don't mean a thing to me. ওরা আমার জীবনে ওদের কোনো প্রায়োরিটি নেই। আমি সাধারণ মানুষের কথা বুঝি, আমি সাধারণ মানুষের পাশে দাঁড়াই, আমি সাধারণের জন্য লড়াই করি।
এবং যিনি ভিকটিম ছিলেন ওনাকে ওনার মা বাবাই বলেছেন যে তিন ঘন্টা পর ওনাকে দেখতে দেওয়া।
আমি আর এত এত কিছু নিয়ে না এখন আর বলা যাবে না। তোমরা নিজেরাও জানো যে এর মধ্যে অনেক গুপি রয়েছে, এর মধ্যে অনেক কভার আপ করার চেষ্টা হয়েছে। সুতরাং যতদিন না জাস্টিসটা, সঠিক জাস্টিস, সুবিচার পাওয়া যায়, যতদিন না এই পুরো ব্যাপারটা ইয়ে হয়, ততদিন আমার মানে প্রার্থনা থাকবে যে এই আন্দোলনটা যেন না বন্ধ হয়ে যায়।
তুমি প্রমাণ লোপাট কোথাও কি একটা বিষয়টাকে থেকে দেওয়া।
সব কিছু সব কিছু হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ লোপাট। আরে মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে নির্যাতিতার ফাঁসি চাই, পাশে আমাদের সিনিয়র লোকজন, অ্যাক্টর অ্যাক্ট্রেস ফাঁসি চাই ফাঁসি চাই করছে। এটা হীরক রানীর দেশে বাস করি আমরা।